সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়, কলসিখানা কাঁধে করে জল ভরিতে যায়। সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়, কলসিখানা কাঁধে করে জল ভরিতে যায়। পিটি পিটি কানুর পানে আর চোখে তাকায়, রাধে জল ভরিতে যায়। জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। কানু যখন কদম ডালে বাজায় বসে বাঁশি, তাই না দেখে গোপীগণে করে হাসাহাসি। কানু যখন কদম ডালে বাজায় বসে বাঁশি, তাই না দেখে গোপীগণে করে হাসাহাসি। কানুর বলো কি দোষ ছিল বাঁশি সে বাজায়, রাধে জল ভরিতে যায়। জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। কানু যখন।
দিলীপ মালাকার, আমাদের বরাক ভ্যালির থেকে আরো অন্য অন্য এসেছেন। আমাদের তরফ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কীর্তনটা যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। আর আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করব। এই ইতিমধ্যে আমরা এখন অধিবাসের কীর্তন শুরু হবে। গতিকে সবাই মা বোনকে আমরা অনুরোধ করছি, সবাই মিলে জোরে একটা উলুধ্বনি দেব। জয় মা মনসা।
বলো, বলো, মা বিশ্বেশ্বরী সোমেশ্বরী অষ্টমী মাতা বন্দে। হরি বল, হরি বল। কহো শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে নিতাই চৈতন্য রানী কি জয়।
জয় মা।
জয়।
ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং অহমেকং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং তং সদ্গুরুং তং নমামি। যস্মাৎ জাতং জগৎ সর্বং যস্মিन् লোকে বিলীয়তে যেন তং ধার্যতে তৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমঃ পঞ্চদেবতাভ্যায় নমো নমঃ। নমো নবগ্রহায় নমো নমঃ। নমঃ চন্দ্র সূর্যায় নমো নমঃ। নমঃ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী
নমোস্তুতে।
একদন্তে মহাকায় লম্বোদর গজানন করবস্থলং দেব প্রভু মূষিক বাহন পার্বতীর প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশকে বন্দনা করণম প্রণতি করিয়া বিঘ্ন নাশ কর দেব ওই আসরে।
আজ আমাদের নারায়ণপাড়া গ্রামে শ্রী নীলকমল পালের বাড়িতে 2 দিন কার্যসূচি নিয়ে মা মনসার পূজা আরম্ভ হয়েছে। আজকে আসল পূজা, তাই আমাদের দাদার বাড়িতে ভক্তগণ সবাই উপস্থিত হয়েছেন, সবাই আনন্দ করেছে মন খুলে। আর পুরোহিত মশাই মা মনসার কাজে ব্যস্ত আছেন, বাড়ির সবাই পূজা নিয়ে ব্যস্ত, তাই সবাইকে ধন্যবাদ জানাইছি। জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি। ধন্যবাদ। নীলকমল পাল, আর এর সাথে আছে আমার ভাইরা, আমার বড় দিদির হাজবেন্ড। আমরা সবাই যাতে এই কাজে ব্যস্ত হয়ে ভক্তগণকে আনন্দ দিতে পারি, তাই সবাইকে, বাড়ির সবাইকে অনুরোধ জানাচ্ছি। এই যে, এই হলো আমার সহপত্নী, এই যে আমার দিদি হয় আমার, এই আমার দুই মেয়ের মতন, তাতে সবাই যাতে আমরা রাত ভরে আনন্দ করতে পারি, সবার কাছে এটা অনুরোধ থাকলো। ধন্যবাদ।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে।
ওই
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে করিলাম বন্দন। ভূমিতে পড়িয়া বন্দি মা পদ্মার চরণ। সকলে দেবতা বন্দি, মা পদ্মা বন্দি আগে। তুষ্ট হইয়া যাও বরমালা লইয়া অষ্টনাগে। হস্তে তালা মানিয়া করিয়ে ভকতি, আমাকে জুগাইয়া দাও মা সুর শুদ্ধমতি।
পূর্ববর্তী, উত্তর দক্ষিণে করিলাম বন্দন। ভূমিতে পড়িয়া বন্দি মা পদ্মার চরণ। সকলে দেবতা বন্দি, মা পদ্মা বন্দি আগে। তুষ্ট হইয়া যাও বরমালা লইয়া অষ্টনাগে। হস্তে তালা মানিয়া করিয়ে ভকতি, আমাকে জুগাইয়া দাও মা সুর শুদ্ধমতি।
ও তারা সবে উঠি করিলা সঙ্গাসা গো। তারা সবে উঠি করিলা সঙ্গাসা গো। শিব। ও আইছে দেখছো নি? কোন দিকে? ও কোন দিকে? কোন দিকে? কোন দিকে? ও ওদিকে।
ওবা, ওবা, ওবা।
আয়, পদ্মা দেখি কত সবে বলে শিব শিব, আজি কি কুশল
সাগর দিয়া বলে, রাজা চন্দ্রধর রে, রাজা চন্দ্রধর। ওরে লেখায় আসিয়াছ তুমি সেঙ্গা বসিবারে গো। সেঙ্গা বসিবারে গো। সেঙ্গা বসিবারে গো। আরে লেখায় আসিয়াছ সেঙ্গা বসিবারে গো। ও হায় রে, শিবের সম্বন্ধে তুমি হও ভগিনী। কারণ তোমার পদ্মা হইতেছে। হ্যাঁ। পদ্মা কইছো না শান্তা কইছো? শান্তা কইছো। শান্তা বলে, শিবের সম্বন্ধে তুমি হও আমার ভগিনী। বানিয়া তুলে
আমি সেঙ্গা নাই জানি।
ওরে লেথা হইতে চন্দ্রধর করিলা গমন। ওরে লেথা হইতে চন্দ্রধর করিলা গমন। আরে এবার করি চলিলেন করিতে পূজন গো।
বড় ক্লেশ পাইয়া পিতা মইলে পুত্র কিছু নয় অধিকারী। সর্বস্ব বাটিয়া নিয়ে বিয়াইর বাপর কুড়ি।
এটা কোন আইন রে বা?
এটা হরাই, হরাই।
হরাই।
সর্বস্ব বাটিয়া নিয়ে বিয়াইর বাপর কুড়ি। জেঠি, মাসি, পিসি আর মামি শাশুড়ি, বাগিনা, বাগিনী আর বাগিনা বউয়ারি।
হ্যাঁ।
একত্রেতে খায় গায় হবে তো বিচার।
নাচন্তি, নাচন্তি গীত গায়ন্তি গীতা।
তখন কিতা করে জানো নি?
কিতা?
ওই যে মামা শ্বশুরে তাল ধরে বাইগনা বদিয়ে নাচে, জামাই লেংটা হইয়া নাচে
শাশুড়ির কাছে। ওই আরে জামাই লেংটা হইয়া নাচে শাশুড়ির কাছে।
পতঙ্গ শোভে গৌরে। সাবিত্রী ব্রাহ্মণী বন্দী, এমনি ব্রহ্মার বনিতা। তার সনে বন্দনা করেছি রামের সনে সীতা। নিকুঞ্জ কাননে বন্দী এই বন্ধু শ্যামরায়। বুঝছো না নি? কদম্ব হেলান দিয়া কালায় বাঁশরি বাজায়। স্বর্গেতে বন্দিয়া গাই যত দেবগণ, পাতালে বন্দনা করি নাগরাজ বাসুকীর চরণ। রাশি নবগ্রহ বন্দী সকল দেবতা, উস্তাদ গুরু বন্দনা করি আমার তত্ত্বে মাতা।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা,
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা।
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা।
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
ও মা, মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা।
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা।